আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে সহজ একটি রেসিপি তা স্বাগত জানাচ্ছি। আর যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা দেখা শুরু করলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ ভুনা। সেজন্য চিংড়ি মাছটা আমি অলরেডি ভেজে নিয়েছি একটু লবণ মরিচ দিয়ে, যেন কাঁচা গন্ধটা না আসে। আর এখানে পেঁয়াজ, মরিচ, টমেটো, লবণ এগুলো দিয়ে আমি পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে মশলা যা লাগবে তা আমি এখানে নিয়ে নিচ্ছি। চিনিটা আমি সবসময় ইউজ করি, চিনি একটু টেস্ট বাড়ায়। শুকনো মরিচের গুঁড়াটা এক স্পুন, ধনিয়ার গুঁড়া এক স্পুন, জিরা এক স্পুন, হলুদ এক স্পুন। মানে সব মশলাগুলো আন্দাজ মতো আমি দিয়ে দিচ্ছি, আমি যতটুকু চিংড়ি মাছ নিয়েছি সেই হিসেবে। আর ভুনাতে সবসময় একটু মশলা বেশি লাগে। এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব দু তিন মিনিট, কারণ মশলাটা যত ভালো কষাবেন টেস্টটা তত ভালো আসবে। আর এখানে আমি আদা রসুনের একটু পানিটা, আদা রসুন সামান্য একটু দিয়ে সাথে একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে তিন থেকে চার মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা যত ভালো কষাবেন তরকারির টেস্টটা তত ভালো আসবে। আর ভুনা তো বেশি সময় লাগে না ভুনাটা করতে। আমি এত রান্নার পারদর্শী নই, যতটুকু আমি জানি অতটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি আগে থেকে ফ্রাই করা। এখন আমি মশলার সাথে ভালো করে আরও তিন চার মিনিট চিংড়ি মাছটা ভুনা করে নেব, মানে কষাই নেব আর কি। আর আমার খুব ঠান্ডা লাগছে, সেজন্য আমার ভয়েস দিতে কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো, ভিডিও দিতেই হবে। আর এটা আমি দেশি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি একটু, এটাতে সুন্দর ফ্লেভার আসে। আর আপনারা যদি পছন্দ না করেন তাহলে দেবেন না। লম্বা ধনে পাতা যেটা বলে আর কি, দেশি ধনে পাতা, ওইটা আমি দিচ্ছি। আমার বাগানে হয়েছিল, বারান্দার বাগানে, ওইখান থেকে কেটে এনে আমি দিয়েছি। এই তো চিংড়ি মাছটা প্রায় আমার হয়ে যাচ্ছে। এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি আবার, কারণ যদি ভালো করে না কষায় তাহলে গন্ধ আসবে। দেখেন তরকারির কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর যারা এখনও পর্যন্ত এই রেসিপি ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে, খুবই ইজি। ব্যাচেলার ভাই যারা আছেন, বাইরে থাকেন, সময় পান না, তারা তো এই রেসিপিগুলো খুব সহজেই করে নিতে পারেন। আর আমরা যারা নতুন, আমাদেরকে সাপোর্ট করতে ভুলবেন না প্লিজ। এই তো তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে সার্ভ করার পর। আমি কিন্তু অন্য কিছু দিয়ে ডেকোরেশন করিনি, আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি উপর থেকে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। তা আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো থাকে, ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।